এই ডিপ ডাইভে স্বাগত। আজকে আমাদের হাতে আছে রন গ্রাফ আর ল্যাম্বার্ট ডলফিনের লেখা Connecting the Dots, a Handbook of Bible Prophecy. তো আমাদের আজকের মিশনটা বেশ পরিষ্কার, বাইবেলের ভবিষ্যৎবাণী, মানে বিশেষ করে ভবিষ্যতের ব্যাপারে এর মূল দাবিগুলো কি আর জরুরি তথ্যগুলো একটু খুঁজে বের করা।
হ্যাঁ, আর শুরুতেই বইটার একটা কেন্দ্রীয় আইডিয়া বেশ চোখে পড়ার মতো। ওরা বলছে যে বাইবেলের ভবিষ্যৎবাণী নাকি একদম অন্যরকম, মানে এর ঐতিহাসিক নির্ভুলতার জন্য এটা একেবারে ইউনিক। তো আসুন এই দাবিটা আর বইতে যে ভবিষ্যতের ঘটনাগুলোর কথা বলা হয়েছে সেগুলো একটু ভালোভাবে দেখি।
আচ্ছা, তো এই যে নির্ভুলতার দাবি, এর সপক্ষে ওরা কি বলছে? কোনো উদাহরণ দিয়েছে?
হ্যাঁ, দিয়েছে তো। ওরা পুরনো কিছু ভবিষ্যৎবাণীর কথা বলছে যেগুলো নাকি অক্ষরে অক্ষরে ফলে গেছে। যেমন ধরুন, মসীহর প্রথম আগমন নিয়ে যেসব কথা ছিল সেগুলো। বলা হচ্ছে যিশুর জীবনে নাকি এরকম কয়েক ডজন ভবিষ্যৎবাণী ফলেছিল।
কয়েক ডজন? আচ্ছা।
হ্যাঁ, আর এটা বোঝানোর জন্য বইটাতে একটা স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিসের কথাও আছে। এটা পিটার স্টোনারের কাজ, জোশ ম্যাকডাওয়েল এটাকে পপুলার করেছেন। ওই বিশ্লেষণটা বলছে যে ধরুন ৮টা সাধারণ ভবিষ্যৎবাণী যদি শুধু কাকতালীয়ভাবে মিলে যায়, তার সম্ভাবনা নাকি খুবই কম।
কতটা কম?
মানে প্রায় 10 to the power 17 ভাগের এক ভাগ।
বলেন কি, 10 to the power 17? এটা তো মানে ভাবাই যায় না।
ঠিকটাই। ওরা এটাকে বোঝাতে একটা অদ্ভুত তুলনা দিয়েছে। ধরুন পুরো টেক্সাস রাজ্য জুড়ে 2 ফুট উঁচু করে রূপোর ডলার ছড়ানো আছে। এবার চোখ বেঁধে তার মধ্যে থেকে আগে থেকে ঠিক করে রাখা একটা নির্দিষ্ট ডলার খুঁজে বের করতে হবে।
মানে প্রায় অসম্ভব একটা ব্যাপার।
একদম। তো বইটার যুক্তি হল, এই যে অসম্ভব ঘটনাগুলো মিলে যাচ্ছে, এটাই নাকি প্রমাণ করে যে এগুলো শুধু কাকতালীয় নয়, এর পেছনে একটা ঐশ্বরিক ব্যাপার আছে, মানে ঈশ্বরের পরিকল্পনা।
আচ্ছা, বেশ ইন্টারেস্টিং যুক্তি। তো নির্ভুলতার ব্যাপারটা তো বোঝা গেল, এবার আসা যাক ভবিষ্যতের কথায়। ভবিষ্যতের ব্যাপারে ঠিক কি কি ঘটনার কথা বলছে এই বই?
ভবিষ্যতের একটা রূপরেখা দেওয়া হয়েছে বইটাতে। মানে তিনটে প্রধান ঘটনার কথা বলা হয়েছে। প্রথমটা হচ্ছে ইসরায়েলের পুনরুদ্ধার, মানে ইহুদি মাক্কল তাদের পুরনো দেশে ফিরে আসবে।
যেটা 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে কিছুটা হয়েছে।
হ্যাঁ, লেখকদের মতে 1948-এর ঘটনাটা এই ভবিষ্যৎবাণীরই একটা অংশ। বিশেষ করে যিহিষ্কেল 36-37 অধ্যায়ে যেমন বলা হয়েছে, ওই যে শুষ্ক হাড়ের দর্শন, মৃতপ্রায় জাতির বেঁচে ওঠা। ওনা বলছে 1948-এর ঘটনাটা একটা খুব গুরুত্বপূর্ণ মাইলস্টোন বা চিহ্ন।
আচ্ছা, আর দ্বিতীয় ঘটনাটা কি?
দ্বিতীয়টা হল একটা বিশ্বব্যাপী সাংঘাতিক কষ্টের সময়।
এটাকে বইতে বলা হচ্ছে জাকবের কষ্টের সময় বা the tribulation. মানে এখানে জাকব বলতে মূলত ইসরায়েল বা ইহুদি জাতিকেই বোঝানো হচ্ছে।
এটা কিরকম সময় হবে?
এটাকে ভবিষ্যতের একটা 7 বছরের ভয়ঙ্কর সময় হিসেবে দেখানো হয়েছে, যখন নাকি একজন বিশ্বনেতা বা স্বৈরশাসক ক্ষমতা দখল করবে আর ইসরায়েলকে কেন্দ্র করে বিরাট যুদ্ধ বা সংঘাত হবে। এর জন্য ওরা জিরিমিয়া 30 আর দানিয়েল 9 অধ্যায়ের রেফারেন্স দিচ্ছে।
আচ্ছা, আর তৃতীয়ত মানে ফাইনাল ঘটনাটা?
তৃতীয় আর শেষ ঘটনাটা হল মসিহের রাজা হিসেবে ফিরে আসা। বইটার মতে এটাই হলো ইতিহাসের ক্লাইম্যাক্স, যখন খ্রিস্ট পৃথিবীতে ফিরে এসে একটা শান্তির বিশ্বরাজ্য প্রতিষ্ঠা করবেন।
আচ্ছা।
ওরা দানিয়েল 2 অধ্যায়ের ওই যে রাজা নবুখাদনিৎসারের স্বপ্নটার কথা বলছে, যেখানে একটা পাথর এসে বিশাল মূর্তিটাকে ভেঙে গুঁড়ো করে দেয়। বইটা বলছে ওই পাথরটাই হল ফিরে আসা খ্রিস্টের রাজ্যের প্রতীক। প্রকাশিত বাক্য 19 অধ্যায়ের কথাও বলা আছে।
এই জায়গাটা কিন্তু বেশ মানে খুব কৌতূহল জাগানোর মতো। বইটা তাহলে 1948 সালে ইসরায়েলের তৈরি হওয়াটাকে, মানে ওই পুনরুদ্ধার ভবিষ্যৎবাণীর পূর্ণতা, এটা কি যিশুর একটা কথার সাথে মেলাচ্ছে?
একদম ঠিক। মথি 24 অধ্যায়ে যিশু একটা ডুমুর গাছের উদাহরণ দিয়ে বলেছিলেন না, যে প্রজন্ম এই লক্ষণগুলো দেখবে, তারা শেষ হওয়ার আগেই নাকি সব ঘটবে?
হ্যাঁ হ্যাঁ।
তো বইটা এখানেই একটা বড় প্রশ্ন তুলে দিচ্ছে। যদি 1948 সালের ঘটনাটা সত্যিই ওই ভবিষ্যৎবাণীর অংশ হয়, তাহলে যিশুর কথা অনুযায়ী আমরাই কি সেই ফাইনাল জেনারেশন, মানে যারা ইতিহাসের শেষ পর্বটা দেখবে?
এটা তো একটা বিরাট প্রশ্ন।
অবশ্যই। যদিও লেখকরা কিন্তু পরিষ্কার করে বলেছেন যে নির্দিষ্ট কোনো তারিখ বা সময় বলা ঠিক না, সে ব্যাপারে সতর্ক করেছেন। কিন্তু তারা বলছেন সময়ের লক্ষণ চিনতে হবে। যেমন যিশু বলেছিলেন আকাশ দেখে আবহাওয়ার পূর্বাভাস বোঝার কথা, মনে আছে তো?
হ্যাঁ।
মথি 16 অধ্যায়ে।
হ্যাঁ, আছে।
তো সেই রকমই বইটা বলছে এখনকার দুনিয়ায় যে এত অস্থিরতা, বিশেষ করে মিডল ইস্টে, যেমন ধরুন 1979-এর ইরান বিপ্লব, 9/11-এর পর পরিস্থিতি, এখনও যে ইসরায়েলের সংঘাত চলছে, এই সব কিছু নাকি বাইবেলে বলা শেষ সময়ের প্রসব যন্ত্রণার মতো।
মানে এগুলো সেই আসন্ন বড় ঘটনাগুলোর পূর্বাভাস?
অনেকটা সেরকমই ইঙ্গিত করছে বইটা।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? এই ডিপ ডাইভ থেকে যেটা বুঝলাম, বইটা বাইবেলের ভবিষ্যৎবাণীর তথাকথিত নির্ভুলতার উপর দাঁড়িয়ে ভবিষ্যতের একটা ছবি আঁকছে, যার কেন্দ্রে আছে ইসরায়েল আর মসিহের প্রত্যাবর্তন। তাই তো?
হ্যাঁ, মূল কাঠামোটা এটাই। মানে অতীতে যেগুলো মিলে গেছে সেগুলো নাকি ভবিষ্যতের ঘটনাগুলোর বিশ্বাসযোগ্যতা বাড়াচ্ছে। ভবিষ্যতের অশান্তি আর তারপর চূড়ান্ত শান্তির রাজ্যের যে পূর্বাভাস, সেটার ভিত্তি হল এই আগের মিলে যাওয়া ভবিষ্যৎবাণীগুলো।
বেশ, তাহলে এই সোর্স থেকে শেষ একটা প্রশ্ন বা ভাবনা সবার জন্য রেখে যাওয়া যাক।
যদি, যেমনটা বইটাতে বলা হচ্ছে, আধুনিক ইসরায়েলের অস্তিত্ব সত্যি একটা বড় ভবিষ্যৎবাণীমূলক চিহ্ন হয়, তাহলে বাইবেলে যে ভয়ানক সময়ের কথা বলা আছে, মানে ওই জাকবের কষ্টের সময়, আমরা কি তাহলে সেই সময়ের খুব কাছাকাছি চলে এসেছি? এটা নিয়ে ভাবার অবকাশ রইল।